বসে আছি আকুল হয়ে, কবে আসবে তোমার সেই টেলিফোন? কবে শুনব তোমার সেই মধুর বাণী, ভালোবাসি, শুধু ভালোবাসি, আমি শুধু তোমায় ভালোবাসি। কত কথা জমা আছে, সব বলবো তোমায় আজ। উত্তরে বলবো আমিও তোমায় ভালোবাসি। ফোনের আশায় সকাল হলো রাত, কবে আসবে ফোন? নিদ্রাহীন চোখে তন্দ্রা নেমে এলো, ঘুমের ঘোরে স্বপ্নে দেখি বেজে উঠল সেই টেলিফোন। স্বপ্ন নয়, সত্যি, হঠাৎ বেজে উঠল বহু প্রতীক্ষার সেই টেলিফোন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করে দাও বন্ধুদের কাছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু।